চলে এসেছি পার্ক স্ট্রিটে। এই যে 25শে ডিসেম্বর উপলক্ষে সাজানো হচ্ছে, অসম্ভব সুন্দর লাগছে। এই যে ক্রিসমাস ট্রি, এই যে খুব সুন্দর সাজিয়েছে। ও কি সুন্দর লাগছে। এখন আছি পার্ক স্ট্রিটে। কত গাড়ি চলছে, তার মধ্যে দিয়ে সুন্দর সাজানো। ও অসম্ভব সুন্দর লাগছে। এরকম আসতে পারবো সত্যি তো, তুই না এলে হয়তো আসতে পারতাম না। ছেলের জন্যই সব সম্ভব হলো, এখানে আসতে পারলাম। এই যে ছেলে আগে আগে যাচ্ছে, ওই নিয়ে এলো আমাদের পার্ক স্ট্রিটে। হ্যালো বন্ধুরা, welcome জানাই Sabuj Mon পরিবারের সকল বন্ধুদের। আশা করি তোমাদের হ্যাপি ক্রিসমাস। 25শে ডিসেম্বরের বড়দিন সবার খুব ভালো কেটেছে, আমারও খুব ভালো কেটেছে। তবেই চলে এসেছি আগে থেকেই পার্ক স্ট্রিটে। পার্ক স্ট্রিটের রাস্তাটা বেশ চওড়া, আর পুরো রাস্তাটাকে কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আমি এই প্রথমবার দেখলাম, ছেলের সঙ্গেই গেলাম, ছেলে নিয়ে গেল, বলল চলো পার্ক স্ট্রিটে নিয়ে যাই, তাই চলে এলাম পার্ক স্ট্রিটে। রাস্তা ধরে হাঁটতেও আমার ভীষণ মজা হচ্ছে, দারুণ লাগছে। উপরে এত রাস্তা, খুব ভালো লাগছে, এত সুন্দর লাগছে যে ছবি তুলতে তুলতেই যাচ্ছি, অসম্ভব সুন্দর লাগছে। এটা রাস্তার অন্য সাইড, এই পাশে আবার অন্যরকম সাজানো, এই যে গাছের মধ্যেও সাজানো, আর এই যে রাস্তার উপরে সাজানো। এটা রাস্তার অন্য সাইড, এই সাইডটা আবার অন্যরকম সুন্দর। এত সুন্দর এখানে রাস্তা সাজানো থাকে যে 25শে ডিসেম্বরের আগেই দর্শক চলে আসে সাজানো রাস্তা দেখতে। এই যে বেল ঝুলানো রয়েছে, ক্রিসমাস বেল, আমরা 21শে ডিসেম্বর সন্ধ্যায় পার্ক স্ট্রিট ঘুরতে গেলাম, তখনই এত সুন্দর সাজানো। রাস্তা সাজানো তো দেখে নিলাম, এবার পেটে তো টান ধরেছে, খেতে হবে, তাই চলে এলাম একটা রেস্টুরেন্টে। রাস্তার ঠিক পাশেই রয়েছে এই অলিপাব রেস্টুরেন্ট। তার ভেতরে আমরা গেলাম, দেখলাম অনেক ভিড়। আমরা কিছুক্ষণ ওয়েট করলাম, তারপরে আমরা বসার জায়গা পেলাম। অলিপাব রেস্টুরেন্টে রয়েছি আমরা, এখানে খাবো। পার্ক স্ট্রিটে এসে এখানে চলে এসেছি। সব হোটেলই প্রায় ভিড়, তাও এই হোটেলে অনেকক্ষণ পরে জায়গা পেলাম। এখন আমাদের খাবার আসছে, সবাই খাচ্ছে। স্টার্টার এসে গেছে, সাথে রয়েছে এই যে লাইম ওয়াটার। এই স্টার্টারের নাম চিকেন আলাকির। এটা চিকেন আলাকির, এই যে এটা দিয়েছে, খেতে তো ভালোই হবে মনে হচ্ছে। আর এই যে নিম্বু পানি, এটা খেয়ে নিই, পরে আরো আসবে, সেগুলো দেখাবো। এসে গেছে বার্গার,
কি এর ভিতরে?
চিকেন স্টেক,
আলু আলু হ্যাশ ব্রাউন।
বার্গার, চিকেন আলিকে,
আলু আলু
খেতে দারুণ লাগছে। অনেক লোকেরা এসে গেছে। চিকেন 65, দেখে তো ভালোই মনে হচ্ছে, খেতেও সুন্দর হবে, খেতেও স্বাদ হবে। অনেক লোক ছিল, চলেও গেছে। আমাদেরও খাওয়া প্রায় শেষ, অনেক কিছু খেলাম, পেট ভরে গেল। এসে গেছে আমার প্লেটেও। আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে গেলাম। বেশ ভালোই খেলাম পার্ক স্ট্রিটে। এবার চলে এসেছি বারাসাতে ডাক বাংলোর কাছে একটা চার্চ আছে, সেই চার্চে বেশ সুন্দর সাজিয়েছে। গেট থেকে এবার ভেতরের দিকে যাচ্ছি, খুব সুন্দর সাজানো রয়েছে, অনেক লোকের ভিড় রয়েছে এখানে। দেখে তো আমি অবাক হয়ে গেলাম যে এত লোক এসেছে আর আমি এতদিন আসিনি। আমার খুব ভালো লাগছে এরকম গিয়ে, যে এত কাছে রয়েছে এই চার্চ আর আমি আসিনি, তাই আমার খুব ভালো লাগলো। অনেক সুন্দর করে সাজিয়েছে এই চার্চটাকে। দেখো ওপরের দিকেও কত সুন্দর মাদার মেরি রয়েছে ওপরে, আর সাইডগুলোও খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। সন্ধ্যের আগে থেকেই লোকের আনাগোনা চলছে, এরপরে যে আরো কত ভিড় হবে তার তো ঠিক নেই।
দেখো কত সুন্দর সাজিয়েছে। আবার এখানে সবাই মোমবাতি জ্বালিয়ে প্রেয়ার করছে, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, তোমরাও যেতে পারো, তোমাদেরও খুব ভালো লাগবে দেখে। চলে এসেছি বারাসাত চার্চে। এই যে এখানে যিশুর জন্মস্থান, যিশুর জন্ম হয়েছে, ছোট শিশু এই যে এখানে রয়েছে। হ্যাঁ, ওই যে খড়ের ঘরের মধ্যে ওর জন্ম হয়েছে, সেখানেই রয়েছে। এই যে মাতা মেরি আর ওর বাবা, আর এই যে ছোট্ট যিশু। খুব সুন্দর করে এখানে সাজানো হয়েছে, ঘরটাকেও সুন্দর করে সাজানো হয়েছে। কি সুন্দর লাগছে, যিশুর জন্ম হয়েছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে এখানে, অপূর্ব লাগছে দেখতে। এখানে মোমবাতি জ্বালানো হয়েছে, সবাই প্রেয়ার করছে মোমবাতি জ্বালিয়ে। অনেক লোক এসেছে আজকে 25শে ডিসেম্বরের দিন, অনেক লোক এসছে, একদম লোকে লোকারণ্য এখানে। এখানে গাছপালাও সেজে উঠেছে। এই যে এখানে এসেছি বারাসাতে, সুন্দর করে সাজানো হয়েছে। ভেতরে জুতো খুলে ঢুকতে হবে। আমরা ভেতরের দিকে যাচ্ছি। মাদার মেরি, অনেক লোক দেখে নামছে, আমরা এবার উপরে উঠছি। রুমের ভেতরে এরকম রয়েছে, এই যে যিশু খ্রিস্টকে মারা হচ্ছে, তো ধরে রেখেছে, কিভাবে মারছে যিশু খ্রিস্টকে, মেরে ক্রসে পিন পুঁতে দিয়ে রেখেছে। এখানেও দেখা যাচ্ছে যিশু খ্রিস্টকে নামিয়ে নিয়ে কোলে রাখছে, সেবা শুশ্রূষা করছে। সুন্দর সাজিয়ে রাখা হয়েছে, ক্রিসমাস ট্রিও রয়েছে, খুব সুন্দর করে এখানে সাজিয়ে রাখা হয়েছে।
এগিয়ে চলুন, এগিয়ে চলুন, অনেক ইয়ে হয়ে গেছে, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, দয়া করে এগিয়ে চলুন।
পিছনটাও খুব সুন্দর সাজানো।
দয়া করে অযথা ভিডিও করতে থাকবেন না, ফটো ক্লিক করুন আর এগিয়ে চলুন। দয়া কেউ বেঞ্চে বা
ক্রুশটাকে কেমন কাঁধে করে টেনে নিয়ে যেতে বলছে। যিশু ভক্তরা দুঃখ পাচ্ছে, ওকে যেতে দিচ্ছে না। দুষ্টু লোকেরা কেমন দেখো ওকে নিয়ে ওর ঘাড়ে চড়িয়ে দিচ্ছে ক্রুশটা। এখানে সব দুষ্টু লোকেদের কাজই চলছে, কেমন করে মারছে সব যিশু খ্রিস্টকে। চার্চের ভেতরের দিকটাও বেশ সুন্দর করে সাজিয়ে রেখেছে মূর্তি দিয়ে।
তাই আমি অনুরোধ করছি আগত দর্শনার্থীদের আপনারা।
আর নেমে যাচ্ছি, দেখা হয়ে গেছে, আমার নেমে যাচ্ছি। জুতো খুলে যেহেতু ভেতরের দিকে যেতে হয়, তাই জুতো পাহারা দেওয়ার জন্য একজনকে বাইরে থাকতে হবে।
ওই দিকটাতে গিয়ে জুতোটা খুলি, ওদিকে, এখানে না।
আমার দেখা হয়ে গেছে, এবার আমি বেরিয়ে যাচ্ছি। এই যে আরো দেখছি, আর একটু দেখবো। সুন্দর লাইটিং করেছে, ভালো লাগছে। কি সুন্দর সাজিয়েছে, সুন্দর সাজিয়েছে,
দাঁড়াও, কোথায়?
খুব ভালো লাগছে আজকে এই চার্চে এসে। যারা এখনো আসেনি, এসো এই চার্চে দেখতে, খুব ভালো লাগবে। চলে এসছি স্টার মলে, এখানেও খুব সুন্দর সাজায়, দেখি কতটা সাজিয়েছে। গির্জার পাশেই রয়েছে স্টার মল, হেঁটেই এখানে আসা যায়। এগুলো তো সুন্দর সাজিয়েছে, এখানেও লোকের অনেক ভিড়। এখানে বাচ্চাদের খেলনা গাড়িও চলে, যে অনেকেই চড়েছে। খেলনারা, বাচ্চারা এলে এখানে বোর হবে না, খেলনারও ব্যবস্থা রয়েছে। খুব সুন্দর করে সাজিয়েছে চারপাশটা।
ওপরটা দেখাচ্ছে, এই যে সামনের দিকটা এরকম, উপরে মাদার মেরি রয়েছে, এই যে সুন্দর লাগছে। আর সারা রাতই লোক থাকবে। এখানে বাচ্চাদের খেলনাও রয়েছে, এই যে সবাই ঘুরছে, চরকি ঘোড়া আছে, চরকিতে ঘুরছে। Thank you তোমাদের, আমার সঙ্গে এত সময় ছিলে, তার জন্য অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুদের।